আজকে টিইসিসিএল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা রেখেছি। এখানে দুটো গ্রুপে হচ্ছে, ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ একটা গ্রুপ হচ্ছে, আর ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত আরেকটা গ্রুপে হচ্ছে। সাধারণত আমাদের যে থিমগুলি রেখেছি, থিমগুলি রেখেছি আপনার এনি ফেস্টিভ্যাল, ট্যুরিজম, তারপর কনজারভেশন অফ ইলেকট্রিসিটি, তারপরে হচ্ছে আমাদের স্বচ্ছ ভারত অভিযান। আমরা অ্যাকচুয়ালি বিদ্যুৎ দপ্তরে চাকরি করি। বিদ্যুৎ দপ্তরে যেটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করা। এটা জনসচেতনতা আমাদের তৈরি করতে হলে আমরা যদি বাচ্চাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা করি, তাতে কি হয় যে বাচ্চারা জিনিসগুলো বুঝতে পারবে, শিখতে পারবে বিদ্যুৎ সাশ্রয় কীভাবে করবে। বিদ্যুৎ সাশ্রয় করলে আমাদের মূলত শুধু আমরা নিজের যে বিদ্যুৎ বিলটা কম করছি সেটা নয়, বিদ্যুৎ বিলের সঙ্গে সঙ্গে আমরা সেখানে বিদ্যুৎ কনজামশনটা কম করছি। বিদ্যুৎ কনজামশন কম করার মূলত কারণে আমাদের কার্বন ইমিশন কম হচ্ছে, তাতে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে ভয়, আমরা যেটা ভয়ে সারা পৃথিবীতে ভয় আছে, সেই ভয়টাও কম হবে। তো এই একটা উদ্দেশ্য রেখে এবং আগামীতে আগামী দিনে আমাদের টিইসিসিএল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের যে আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং হতে যাচ্ছে, সেখানে আজকে এই প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা যারা পার্টিসিপেট করবেন, তাদের মধ্যে যারা first, second, third কিংবা আমরা কনসোলেশন প্রাইজ দেব, তাদেরকে আমরা সেখানে সম্মানিত করব ওই আমাদের এজিএম এর মন্ত্রীর দ্বারা।